রব্বুল আলামিন হযরত আদম আলা নবিয়ানা আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য জুমার দিন বিভিন্ন স্থান থেকে মাটি একত্রিত করে জমা করেছেন এবং এই দিন হযরত আদম আলা নবিয়ানা আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং তার ভিতরে রূহ দিয়েছেন। রূহ দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সারা কায়নাতের মধ্যে ভ্রমণ করিয়েছেন যে দেখো সৃষ্টিকুল কেমন, এটা দেখো। এরপরে আদম আলা নবিয়ানা আলাইহিস সালামকে বললেন, তুমি এবার এই যা কিছু দেখেছ সৃষ্টিকুলের নামগুলো বলো। তখন তিনি বলেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। তিনি আল্লাহ তাআলার কাছে ওজর খাই করলেন, আল্লাহ ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ, আমরা আমি এই সম্পর্কে কিছুই জানি না, আপনি আমাকে যা জানান আমি তাই জানি, এছাড়া আর আমি কিছু জানি না। নিশ্চয়ই আপনি সকল কিছুর জানতা, সকল বিষয় সম্পর্কে আপনি সম্যক অবগত এবং সকল বিষয়ে আপনি প্রজ্ঞাবান, জ্ঞানবান, হিকমতওয়ালা, কৌশলওয়ালা। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলা নবিয়ানা আলাইহিস সালামকে সকল কিছুর এলেম দিয়ে দিলেন। এলেম দেওয়ার পরে তখন হযরত আদম আলা নবিয়ানা আলাইহিস সালাম ফেরেশতাদের সামনে সব কিছুর নাম বলে দিলেন। সুবহানাল্লাহ। পাশ হয়ে গেলেন। পাশ হওয়ার পরে দুনিয়ার নিয়ম দেখবেন, কোনো ছাত্র যদি ভালো কোনো পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয় তখন তাকে স্বাগত জানাবার জন্য আগে পুরা দেশ ভ্রমণ করায়, তারপর বিশেষ একটা মজলিস করে, ওই মজলিসের মধ্যে এমন কিছু উপহার দেয় যে উপহারগুলো স্মরণীয় হয়ে থাকে। ঠিক হযরত আদম আলা নবিয়ানা আলাইহিস সালাম যখন সকল নামগুলো বলে দিলেন, তার মানে তিনি পাশ হয়ে গেলেন। তখন পুরা পৃথিবীকে তিনি আল্লাহ তাআলা ভ্রমণ করাইলেন। ভ্রমণ করানোর পরে এরপরে একটা মজলিস করলেন, যেই মজলিসের মধ্যে সকল ফেরেশতারা সহ অনেক সবাই উপস্থিত ছিলেন। সেখানে আজাজিল অর্থাৎ ইবলিসও উপস্থিত ছিল। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে জমায়েত করলেন। এখন হযরত আদম আলা নবিয়ানা আলাইহিস সালামকে পুরস্কার দিবেন। এর দ্বারা বোঝা যায় এলেম অন্বেষণ করলে, এলেম শিখলে, এলেমের দ্বারা আল্লাহ তাআলা মানুষকে সম্মান দান করেন। সুবহানাল্লাহ। এলেম দ্বারা আল্লাহ তাআলা মানুষকে কি দান করেন? সম্মান দান করেন। কারণ এলেম এটা আল্লাহ তাআলার সিফত থেকে একটি সিফত এবং এলেম এটা আল্লাহ তাআলার নূর থেকে একটা নূর।
এই জন্য যে এলেম শিখে তাকে আমরা কি বলি? তলেবে এলেম। আর যে এলেম শিখে নির্দিষ্ট একটা স্তর পার করে আমরা তাকে আলেম বলি। এর আলেমও আল্লাহ তাআলার সিফতি নামের একটা সিফত, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ তাআলার সিফতি নামের একটা সিফত। তো যখন হযরত আদম আলা নবিয়ানা আলাইহিস সালাম তিনি এলেম শিখলেন, মানে সব কিছু বলে দিলেন, তো আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বিশেষ মজলিস করলেন। এখন তাকে সম্মাননা দিবেন, এমন সম্মাননা দিলেন যেটা সারা কায়নাতের জন্য একটা দৃষ্টান্ত হয়ে গেল। সেটা হলো যে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন যে তোমরা আদম আলা নবিয়ানা আলাইহিস সালামকে সেজদা করো।
সুবহান
এটা হলো তাজিমি সেজদা। সেজদা দুই প্রকার, একটা হলো ইবাদতের সেজদা আর একটা হলো তাজিমের সেজদা। তখন সকল ফেরেশতারা সেজদা করলেন। সর্বপ্রথম সেজদা করলো হযরত ইসরাফিল আলাইহিস সালাম, এরপরে সেজদা করলেন হযরত জিব্রাইল আলাইহিস সালাম, এরপরে অন্যান্য ফেরেশতারা হযরত আদম আলা নবিয়ানা আলাইহিস সালামকে সেজদা করলেন। সকলে সেজদা করলেন, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলা নবিয়ানা আলাইহিস সালামকে পুরস্কৃত করলেন। আর এই যে বিশেষ পুরস্কৃত করলেন সেদিন ছিল জুমার দিন।
সুবহানাল্লাহ।
সেদিন কি ছিল?
জুমার
জুমার দিন। এরপরে আদম আলা নবিয়ানা আলাইহিস সালামকে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করার নির্দেশ দিলেন যে তুমি তুমি জান্নাতে থাকো। যেদিন তিনি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করলেন সেদিনও ছিল ইয়াউমুল জুমআ, জুমার দিন।
সুবহানাল্লাহ।
বিশেষ কারণে হযরত আদম আলা নবিয়ানা আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করা হলো, সেদিনও ছিল জুমার দিন। হযরত আদম আলা নবিয়ানা আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ তাআলার কাছে রোনাজানি করলেন, নিজের অপরাধের জন্য কান্নাকাটি করলেন যে আল্লাহ আমি অন্যায় করেছি, আমার নিজের নফসের উপর জুলুম করেছি, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন যেই দিন হযরত আদম আলা নবিয়ানা আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন সেদিনও ছিল জুমার দিন।
সুবহানাল্লাহ।
হযরত আদম আলা নবিয়ানা আলাইহিস সালামের যেই দিন অপাত হয়েছে, মৃত্যু হয়েছে, সেদিনও ছিল জুমার দিন।
সুবহানাল্লাহ।
হযরত ইদ্রিস আলাইহিস সালামকে যেই দিন আল্লাহ তাআলা আসমানে উঠাই নিলেন সেদিনও ছিল জুমার দিন।
সুবহানাল্লাহ।
যেদিন হযরত ঈসা রূহুল্লাহ নবীদের মধ্য থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যেই নবী এসেছিলেন তিনি হলেন কি? ঈসা রূহুল্লাহ, যাকে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিপূর্ণ কুদরতে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
পিতা ছাড়া, পিতা ছাড়া সন্তান সৃষ্টি করেছেন, সেটাকে হযরত ঈসা রূহুল্লাহ। এই ঈসা রূহুল্লাহকে যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠাই নিলেন, সেদিন ছিল জুমার দিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত নূহ আলাইহিস সালাম এবং তার সম্প্রদায় যারা তার উপর ঈমান আনে নাই সকলকে প্লাবিত করে দিয়েছেন। সারা পৃথিবী প্লাবিত হয়ে গেছে। নূহ আলাইহিস সালামকে একটা কিস্তি, একটা নৌকা বানাইতে বললেন। বলল, যারা আপনার উপর ঈমান এনেছে এবং প্রত্যেকটা পানি থেকে এক জোড়া জোড়া করে এই কিস্তির মধ্যে উঠান। ওই নূহ আলাইহিস সালাম কিস্তির মধ্যে উঠলেন, আর তার উপর যারা ঈমান এনেছিল তারাও এই কিস্তির মধ্যে, নৌকার মধ্যে উঠেছিল। তাদেরকে নিয়ে নৌকা বাসমান ছিল, আর বাকি সব কিছু কি হয়ে গেছে? প্লাবিত হয়ে গেছে। নৌকা বাসতে বাসতে এসে যেই দিন এসে থামল সেদিন ছিল জুমার দিন।
সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, যিনি আল্লাহ তাআলার খলিল বন্ধু, যে ইব্রাহিম খলিলুল্লাহর জন্ম হয়েছিল ইয়াউমুল জুমআ, জুমার দিন। নমরুদ ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল। এই আগুন থেকে যেই দিন হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ তাআলা নাজাত দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন, সেদিনই ছিল ইয়াউমুল জুমআ, জুমার দিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কুরাইশরা বিভিন্ন নির্যাতন করে নিজের আপন ভূমি, মাতৃভূমি, নিজের দেশ মক্কা থেকে বিতাড়িত করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুঃখ যন্ত্রণায় সহ্য না করতে পেরে মক্কা থেকে হিজরত করলেন মদিনায়। এরপরে কিছুদিন মদিনা থাকার পরে সর্বপ্রথম যখন ফতেহ মক্কা হয়েছে, মক্কা বিজয় হয়েছে, সেদিনও ছিল জুমার দিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলের হাতে তার মাতৃভূমিকে যেই দিন উপহার হিসাবে দিলেন যে যান, যেই মাতৃভূমি থেকে আপনাকে বিতাড়িত করলো সেই মাতৃভূমি আজকে আমি আপনার হাতে তুলে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাতাহ মক্কা, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা। যে ফাতাহ মক্কার ব্যাপারে আল্লাহ তাআলা বললেন এটা হলো ফাতহুম মুবিন, সুস্পষ্ট বিজয়। ওই বিজয় হলো জুমার দিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং কিয়ামত যে হবে এদিন হবে জুমার দিন। তার মানে জুমার দিনের অনেক ফাজাইল আছে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুল আইয়ামি ইয়াউমুল জুমআ, সকল দিনের শ্রেষ্ঠতম দিন হলো কি? জুমার দিন। এজন্য জুমার দিন ফজরের নামাজ জামাতের পরে পড়ার চেষ্টা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে ফজরের নামাজ জামাতের সাথে পড়া সারা সপ্তাহ জামাতের সাথে নামাজ পড়ার থেকে উত্তম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দিন কেউ যদি সূরা কাহাফ তেলাওয়াত করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা সপ্তাহ তাকে হেফাজত করার জিম্মাদারি আল্লাহ তাআলা স্বয়ং নিজের হাতে নিয়ে নেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।